হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সিভিট সিরাপটি নিয়ে। আজকে আমরা জানব এই সিভিট সিরাপটি কীভাবে খাবেন, কারা খেতে পারবেন, এর উপকারিতা কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো ভিউয়ার্স, সিভিট সিরাপের মূল উপাদান হলো ভিটামিন সি, Ascorbic acid. এটি মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন-সি মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি সাপ্লিমেন্ট হিসাবে গ্রহণ করতে হয়। ইহা দেহের টিস্যু বৃদ্ধি ও পুনর্গঠনে সাহায্য করে থাকে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্থ মাড়ি গঠনে সাহায্য করে থাকে। ভিটামিন-সি সমৃদ্ধ এই সিরাপটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ইনফেকশন সংক্রমণ এবং কোষ ক্ষয় প্রতিরোধ করে থাকে। অত্যাবশ্যকীয় নিউট্রিয়েন্ট হিসেবে ভিটামিন-সি চুল ও ত্বক সুস্থ সবল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্বাস্থ্য নিশ্চিত করে থাকে। যে সকল বাচ্চাদের ভিটামিন-সি এর অভাবে মুখে ও জিহ্বাতে ঘা হয় বা মাড়িতে ঘা হয়, তাদের ক্ষেত্রে এই সিরাপটি বিশেষ ভূমিকা রাখে। এমনকি শরীরের কোথাও কেটে গেলে সেই কেটে যাওয়া স্থানটি দ্রুত শুকানোর জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। সিরাপটি খাওয়ার নিয়ম: নয় বছর থেকে তেরো বছরের শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ সিরাপ দৈনিক একবার, চার থেকে আট বছরের শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে একবার এবং এক থেকে তিন বছরের শিশুদের ক্ষেত্রে অর্ধেক চামচ করে দিনে একবার সেবন করতে পারবেন। সিভিট সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। ভিউয়ার্স, যেহেতু প্রত্যেকটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেহেতু এই সিরাপটিরও রয়েছে। যেমন এই সিরাপটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব, পেট ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে পাঁচ গ্রামের অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সিভিট সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।